একদিন এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে সফরে রওনা হলেন। তারা পথিমধ্যে খাবার খাওয়ার জন্য তিনটি রুটি সঙ্গে নিয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি নদীর তীরে গিয়ে বসলেন। সেখানে বসে তারা দুজনে দুটি রুটি আহার করলেন আর একটা রুটি ব্যাগে ভরে রাখলেন। হযরত ঈসা আলাইহিসসালাম পানি পান করার জন্য নদীতে গেলেন। নদীতে পানি পান করা শেষে এসে দেখেন ব্যাগটিতে রুটি নেই। তিনি তার সফর সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, ব্যাগের ভিতরে একটি রুটি ছিল, রুটিটি কে নিয়েছে? তার সফর সঙ্গী বললেন, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম তার সফর সঙ্গীকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তায় চলতে চলতে তাদের দুজনের আবার ক্ষুধা লেগে গেল। এমন সময় দূরে একটি হরিণ দেখতে পেলেন। হরিণের সঙ্গে দুটি বাচ্চা ছিল। হযরত ঈসা আলাইহিসসালাম হরিণের একটি বাচ্চাকে ডাকলেন। হরিণের বাচ্চাটি কাছে আসলো। তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং তা রান্না করে দুজনেই আহার করলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম হরিণের বাচ্চাটিকে বললেন, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাটি জীবিত হয়ে গেল। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম তার সফরসঙ্গীকে আবার জিজ্ঞাসা করলেন, আবার বললেন, যিনি এই হরিণের বাচ্চাটিকে জীবিত করলেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? সফরসঙ্গী বললেন, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম তার সফরসঙ্গীকে নিয়ে আবার রওনা হলেন। তারা কিছু দূর যাওয়ার পরে দেখলেন সামনে একটি পাহাড়, পাহাড় থেকে ঝর্ণা নেমে আসা একটা নদী। হযরত ঈসা আলাইহিসসালাম তার সফরসঙ্গীর হাত ধরে নদীর পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। অতঃপর তিনি তার সফরসঙ্গীকে আবার বললেন, যিনি আমাদের বিনা নৌকায় নদী পার হওয়ার মজিজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? তার সফরসঙ্গী আগের মতোই বললেন, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম তার সফরসঙ্গীকে নিয়ে আবার পথ চলা শুরু করলেন। কিছুদূর হাঁটার পরে তারা এক জঙ্গলের কাছে পৌঁছে গেলেন। সেখানে কিছু বালু জমা করতে শুরু করলেন হযরত ঈসা আলাইহিসসালাম। বালু জমা করতে করতে যখন এক বিরাট বালুর স্তূপ হয়ে গেল, তখন সেই বালুর স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে তুমি স্বর্ণ হয়ে যাও। সাথে সাথে বালুর স্তূপটি স্বর্ণ হয়ে গেল। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম সেই স্বর্ণকে তিন ভাগে ভাগ করলেন এবং তার সঙ্গে সফরকারীকে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক ভাগ আমার, এক ভাগ তোমার এবং অপর ভাগটি যে রুটি নিয়েছে তার। এই কথা শুনে সফরসঙ্গী ব্যক্তিটি তৎক্ষণাৎ বলে উঠল, রুটি তো আমি নিয়েছিলাম। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি এই সব স্বর্ণ নিয়ে নাও। এই কথা বলে লোকটার কাছ থেকে হযরত ঈসা আলাইহিসসালাম পৃথক হয়ে গেলেন। লোকটি তিন ভাগ স্বর্ণ সবগুলি একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগলেন। এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে চাইলেন।
লোকটি তখন মৃত্যুর ভয়ে বললেন, ভাই, লড়াই করার মধ্যে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো আমরা এই সম্পদ সমান তিন ভাগে ভাগ করে নেই। তারা তিনজনেই খুব ক্ষুধার্ত ছিলেন। তাদের মধ্যে একজন বাজারে গেলেন কিছু খাবার আনার জন্য। যিনি খাবার আনতে গেলেন তিনি মনে মনে ভাবলেন, যদি খাবারের ভিতরে বিষ মিশিয়ে দেই তাহলে তারা দুজনেই খাবার খেয়ে মারা যাবেন, এরপর সব স্বর্ণ আমার একা হয়ে যাবে। এইভাবে সেই ব্যক্তি খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলেন। এদিকে এরা দুইজন পরামর্শ করলেন, এই তৃতীয় ব্যক্তিকে যদি আমরা হত্যা করে ফেলি তাহলে সমস্ত স্বর্ণ আমাদের দুজনের ভাগে বেশি করে পড়বে, তাই তৃতীয় ব্যক্তিকে বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। তৃতীয় লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়া শুরু হয়ে গেল, সেখানে মারা গেলেন। সোনার তিনটি স্তূপই যেমনি ছিল ঠিক তেমনি সেখানে পড়ে রইল, কেউ নিতে পারল না। তিনজনের লাশই সোনার পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকল। ঘটনাক্রমে হযরত ঈসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও।